এই দেখেন, এগুলারে বলে হচ্ছে কাকি, কাকি, কাকি ফল। এই দেখেন কত ফল ধরে আছে, এত দামি ফল, খাওয়ার মানুষ নাই, এগুলা নষ্ট হয়ে যাইতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে জানেন যে আমার ছুটি চলতেছে, তো ছুটি অলরেডি শেষের দিকে, এখন আর হাতে আছে মাত্র 3 দিন। তো দেখতে দেখতে কিভাবে 18টা দিন চলে গেল, আসলে কি বলবো, মানে প্রথম শুধু আশায় থাকলাম যে কবে ছুটি হবে, ছুটি হবে, 18 দিন অনেক দিন অনেক দিন অনেক দিন, কিন্তু আসলে ছুটিতে লাগার পর শুধু মিলান গেছি, এর বাইরে আর কোনো জায়গায় যাই না, শুধু মিলান, শুধু মিলান ঘুরতে গেছি, সেখানে ছিলাম 2 দিন। তো এই হচ্ছে আমার ছুটি। তো 2 দিন শেষ হইতে না হইতে অলরেডি দেখা যায় ছুটি আমার শেষ হয়ে গেছে। তো এর নাম হচ্ছে জীবন, মানে কাজের সময় যখন কাজ করি তখন সময় কাটে না, আবার যখন ছুটি পাই তখন দেখা যায় সেই ছুটি শেষ হইতে বেশিক্ষণ সময়ও লাগে না। তো এই হচ্ছে পরিস্থিতি। তো অনেকে আমাকে মেসেজ করছে মিলান যাওয়ার পরে যে ভাই কই আছেন, দেখা করব, দেখা করব। তো কথা হচ্ছে ভাই, আসলে আমি মিলান যায় বেশি দিন থাকিনি, আমি মিলান যায় ছিলাম মাত্র এক রাত, এক রাত ছিলাম, আর ভেনিসে এসেছিলাম হচ্ছে এক রাত। মিলানে এই কারণেই থাকিনি, কারণ ওই জায়গায় থাকার জায়গা ছিল না, মানে যে ছোট ভাই বাসায় থাকার কথা ছিল তার বাসায় সমস্যা, যার কারণে থাকতে পারি নাই। তো পরে যায় ছিলাম হচ্ছে হোটেলে। তো হোটেলে ওই মানে হোটেল যেটা বলে এক সিটের উপর আরেক সিট, তো ওইভাবে থাকাটা আমার জন্য খুব মানে কি বলবো, খুব কঠিন ছিল। কারণ দেখা যায় রুমমেট আছে অনেকগুলা, 4-5 জন, এক রুমে 6 জন থাকে। তো আশপাশের যে লোকগুলো ছিল তাদের আমার খুব একটা সুবিধা লাগে না, যার কারণে আমি তাড়াতাড়ি বের হয়ে পড়ছি। সকাল 6টায় ঘুম থেকে উঠে মিলান দুওমোতে গেছিলাম। তো ওই জায়গায় দুওমো ঘুরে ফিরে আমি নগদে ট্রেনে উঠে পড়ছি। তারপর ভেনিস আসছি, ভেনিস এসে একদিন ছিলাম। এই পর্যন্ত আমার যে ট্যুর, ওই ছবিগুলো এখন আপলোড দিয়েছি। অনেকে ভাবতেছেন আমি হয়তো বা এখনো হয়তো বা মিলানে আছি বা এখনো ঘুরতেছি। আসলে না ভাই, আমি মিলান থেকে অনেক আগে চলে আসছি, প্রায় 7 দিন হয়ে গেছে, এর আগে রবিবারে। কারণ আমার এদিকে স্কুল আছে, রোজ 3 ঘন্টা করে ক্লাস করা লাগে। যেহেতু কাজে যখন থাকি সেই সময় তো ফুল টাইম ক্লাস করতে পারি না, সেই সময় সর্বোচ্চ 1.5 ঘন্টা ক্লাস করি। তো এখন যেহেতু বন্ধ আছে, এই বন্ধটার কাজে লাগায় 3 ঘন্টা করে ক্লাস করে আমার <clears throat> ঘন্টাটা বাড়াইলাম। কারণ তেরসা মিডিয়া এমন একটা কোর্স, এই কোর্স হচ্ছে ডিপ্লোমা কোর্স প্রথমত, এটা ইতালিয়ানদের জন্য 3 বছরের, আর আমাদের জন্য শুধু 1 বছরের। আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, দেখেন, এই দেখেন, এগুলারে বলে হচ্ছে কাকি, কাকি, কাকি ফল। এই দেখেন কত ফল ধরে আছে, এত দামি ফল, খাওয়ার মানুষ নাই, এগুলা নষ্ট হয়ে যাইতেছে। এই হচ্ছে পরিস্থিতি, এভাবে ফল নষ্ট হয়ে যায়, এরা আসলে খায় না, মানে কাকেও খায় না। এই দেশের কাকও ভিআইপি, Europe এ যে কাক আছে যেগুলা পাখি, এরাও ভিআইপি, এরাও ভালো জিনিস খাইতে চায় না, এই হচ্ছে সমস্যা। তো কথা হচ্ছে ওই আমি মিলানের যে ছবিগুলা ওগুলা পুরান ছবি, এগুলা নতুন না। অনেকে ভাবতেছেন আমি হয়তো বা মিলান এখনো আছি। আমি ভাই অনেক আগে চলে আসছি, এর আগে রবিবারে চলে আসছি, এর ভিতরে আরেক সপ্তাহ চলে গেছে। আমার পরশুদিন থেকে আজ আবার কাজে লাগা লাগবে। তো যাই হোক, এবছর অলরেডি ছুটি শেষ হয়ে গেছে। এবছর আসলে হাতে টাকা পয়সা ছিল না সেভাবে। আর এক ছোটো ভাইয়ের ওইদিকে গেছিলাম, তাকে একটু হেল্প করা লাগছে, যার কারণে এইবার হাতের অবস্থা খুবই খারাপ। ইনশাল্লাহ সামনে বছর নভেম্বরে আমার যখন ফিরিয়ে আসবে, ওই সময় আমি ইতালির সুন্দর সুন্দর জায়গা আছে, মানে 15 দিন শুধু আমি ঘুরবই, কারণ ওই সময় আমার কোনো কোর্স থাকবে না, কিছু থাকবে না, কোনো পিছুটার নাই। এবছর অনেক সমস্যা গেছে, যার কারণে আমি ঘুরতে পারি নাই। সামনে বছর ইনশাআল্লাহ একদম কোপায় ঘুরবো, দোলোমিটিস থেকে শুরু করে মলভেনো, তারপর তুরিনো, রোমা, পালেরমো, সার্দিনিয়া, যা যা আছে 15 দিন একদম পুরো টোরের উপরে থাকবো। তো এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভাবতেছেন আমি মিলান আছি, না ভাই মিলান নাই, আমি চলে আসছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।